খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মনে আছে 10 বছর আগে ভয়ানক হাড় হিম করা ঘটনা? হ্যাঁ, 10 বছর আগে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল ওই কিশোরীর। হঠাৎ একদিন বাড়ি থেকে উধাও হয়ে গেছিলেন সে। হন্য হয়ে খোঁজার পর মিলেছিল পিচ মোড়া করা ওড়না জড়ানো দেহ। শিউরে উঠেছিল পরিবার। মেয়ের এমন অবস্থা কারা করেছে? খুঁজতে গিয়ে জানা গিয়েছিল বান্ধবীর কারসাজিতেই ঘটনা ঘটেছে। গণধর্ষণ, খুন এবং পক্সো আইনে মামলা চলছিল দীর্ঘ 10 বছর ধরে। মামলা লড়তে নিজের সমস্ত সম্বল বিক্রি পর্যন্ত করে দিয়েছিলেন তার বাবা। অবশেষে মিলল বিচার। সাজা ঘোষণা করল তমলুক জেলা ও দায়রা আদালত। তিনজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল মানে বৃহস্পতিবার সেই মামলার সাজা ঘোষণা করেন বিচারপতি রিনা সাউ। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার খসরুই গ্রামের বাসিন্দা শেখ রফিজুল, উকিল আলী ও বিশু ঘরাইকে দোষী সাব্যস্ত করেছে। তাদের বিরুদ্ধে গণধর্ষণ, খুন এবং পক্সো আইনে মামলা রুজু হয়েছিল। এছাড়া অভিযুক্ত বান্ধবীর বিরুদ্ধে জুভেনাইল জাস্টিস বোর্ডে মামলা চলছে। সাজা ঘোষণার পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারকে রাজ্যের ফান্ড থেকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। মোট 27 জন সাক্ষ্য দিয়েছেন এই মামলায়। জানা গিয়েছে, মামলা চলাকালীন বারবার বাধা এসেছে, প্রভাব খাটানোর অভিযোগ উঠেছে। বুধবার তমলুক জেলা ও দায়রা আদালত তিনজনকেই দোষী সাব্যস্ত করার পরও মৃত নাবালিকার বাবা সেখানে থাকতে পারেননি। হুমকির ভয়ে আদালতে গিয়েও গোপন জায়গায় রায়ের অপেক্ষায় বসেছিলেন তিনি। 2014 সালের ঘটনা। ওই বছর 11ই অক্টোবর সন্ধ্যে নাগাদ পটাশপুর থানার খড়াই কোটবর গ্রামের মাধ্যমিক পরীক্ষার্থী নিখোঁজ হয়ে যায়। তার বান্ধবী ওই নাবালিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ ছিল পরিবারের। এরপর রাত পর্যন্ত মেয়ে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু সন্ধান মেলেনি। বান্ধবীকে চাপ দিতেই সে জানায় তিনজন যুবক তার বান্ধবীকে তুলে নিয়ে গিয়েছে। এর মধ্যে বেলদা থানা এলাকায় এক অজ্ঞাত পরিচয় ছাত্রীর পা বাঁধা অবস্থায় দেহ উদ্ধারের কথা জানতে পারে পুলিশ। খবর পেয়ে ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা এবং দাদা বেলদা থানায় পৌঁছে যান। সেখানে গিয়ে দেখেন তাদের দেহ, মেয়ের দেহ নিথর হয়ে পড়ে আছে। পিচমোড়া করে দু হাত বাঁধা ছিল, দু পা বাঁধা ছিল, মুখে ওড়না জড়িয়ে গলায় ফাঁস লাগানো অবস্থায় দেহটি পড়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।